ও আল্লাহ, তো বেঈমানের নামে যে জান্নাত বানাইলা, ওই বেঈমানের জান্নাতের হালাত কেমন হবে? আল্লাহ বলেন, নবী উম্মতের জানায় দেন, আমি আল্লাহ মুমিনদের জন্য যে জান্নাতটা রিজার্ভ করে রেখেছি, এই জান্নাত পাবে তাদের মূল ডিউটি দিলাম, যদি মূল ডিউটি পালন করে জান্নাত মূলটাই পেয়ে যাবে। কিন্তু আমার কিছু মুমিন বান্দা থাকবে যারা শুধু মূল ডিউটি করে ঘুমায় না, এরা ঘুম থেকে উঠিয়া বেশি বেশি ওভার ডিউটি করে। পাঁচ ওয়াক্ত নামাজ মুমিনের মূল ডিউটি, পাঁচ বেলার নামাজ ছাড়া অন্য নামাজ হলো ওভার ডিউটি। মুমিনের জন্য রমাজানে রোজা রাখা মূল ডিউটি, অন্য সময়ে রোজা রাখাটা ওভার ডিউটি। ধনী মানুষের জন্য বছরে একবার যাকাত দেয়া মূল ডিউটি, মাঝে মাঝে মাদ্রাসা মসজিদের ওয়াজ আর দিনের রাস্তায় দান সদকা করা, গরিবের সাহায্য করা ওভার ডিউটি। জীবনে ধনী একবার বাইতুল্লাহ যাওয়া মূল ডিউটি, মাঝে মাঝে বান্দা ওমরায় গিয়া তুমি আল্লাহরে লাব্বাইক বলে ডাকবা, এটা ওভার ডিউটি। যেই বান্দা মূল ডিউটি করার পর ওভার ডিউটি গুলো করবে, আমি আল্লাহ ও নবী উম্মতের জানায় দেন, ওভার ডিউটি করনেওয়ালা মুমিনদেরকে আমি আল্লাহ দয়ার নজরে বেঈমানের বানানো জান্নাতগুলো বোনাস হিসাবে দান করে দিব।